Selection round, competition round, first round এবং সেকেন্ড রাউন্ড পেরিয়ে আমরা এখন আছি টপ টেনে। টপ টেনে আপনারা দেখছেন আজকে তৃতীয় পর্ব। অনুষ্ঠানে যাবার আগে পরিচয় করিয়ে দিচ্ছি আজকের প্রতিযোগীদের সাথে। আমার ডানে রয়েছে
মোহাম্মদ আলামিন, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা, ঢাকা।
মোহাম্মদ নেসার উদ্দিন, দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, ডেমরা, ঢাকা।
এবং আমার বাঁয়ে রয়েছে
ইশতিয়াক হাসান, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা, যাত্রাবাড়ি, ঢাকা।
Humaira Afia Archi, Viqarunnisa Noon school and college.
Mohammad Obaidullah, Nibras international Madrasa, Banasree, Dhaka.
দর্শক, পরিচয় পর্ব শেষে চলে যাচ্ছে আমাদের প্রথম রাউন্ডে। আজকের প্রথম round Quran Research Foundation Quranic quiz. Quranic কুইজে রয়েছে 5টি প্রশ্ন, প্রত্যেকে একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে। সঠিক হলে পাবে 5 নাম্বার, মাইনাস নাম্বার নেই। আপনারা প্রস্তুত?
জি।
জি।
প্রস্তুত।
এবারে চলে যাচ্ছে আমাদের প্রথম প্রতিযোগীর কাছে। আমাদের প্রথম প্রতিযোগীর কাছে প্রথম প্রশ্ন, কুরআনে মানব জীবনের কোন কোন বিষয় আলোচনা আছে? ক, সকল মৌলিক বিষয়, খ, তাওহীদ ও শিরক।
সকল মৌলিক বিষয়।
উত্তর সঠিক, আপনি পেয়েছেন 5 নাম্বার। এবারে চলে যাচ্ছি পরের প্রতিযোগীর কাছে। মুসলিম জাতির বর্তমান অধপতনের মূল কারণ কোনটি? ক, কুরআনের জ্ঞান থেকে দূরে সরে যাওয়া, খ, হাদিসের জ্ঞান থেকে দূরে সরে যাওয়া।
কুরআনের জ্ঞান থেকে দূরে সরে যাওয়া।
উত্তর সঠিক, আপনি পাচ্ছেন 5 নাম্বার। কুরআনের জ্ঞান থেকে দূরে সরে যাওয়া। আমরা চলে যাচ্ছি পরের প্রতিযোগীর কাছে। কুরআনের কত অংশ বিজ্ঞান বিষয়ক আয়াত? ক, 6 ভাগের 1 ভাগ, খ, 10 ভাগের 1 ভাগ।
অপশন ক, 6 ভাগের 1 ভাগ।
উত্তর সঠিক, আপনি পাচ্ছেন 5 নাম্বার। এবারে চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রতিযোগী হুমায়রা আফিয়ার কাছে। আফিয়া, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, অধিক গুনাহ কোনটি? ক, কুরআন জানার পর না মানা, খ, কুরআন না জানার কারণে না মানতে পারা।
ক, কোরআন জানার পরও না মানা।
উত্তর সঠিক, আপনি পাচ্ছেন 5 নাম্বার। চলে যাচ্ছি এই রাউন্ডের সর্বশেষ প্রতিযোগীর কাছে। আমাদের সর্বশেষ প্রতিযোগী এই রাউন্ডের ওবায়দুল্লাহ। ওবায়দুল্লাহ, আপনার কাছে প্রশ্ন, ইসলামে বিজ্ঞানকে অপরিসীম গুরুত্ব দেওয়ার কারণ কি? ক, তাওহীদের প্রতি ঈমান দৃঢ় হওয়া, খ, বিজ্ঞানী তৈরি করা।
অপশন ক, তাওহীদের প্রতি ঈমান দৃঢ় হওয়া।
উত্তর সঠিক, আপনি পাচ্ছেন 5 নাম্বার। প্রিয় দর্শক, কোরআনিক কুইজ শেষে আমরা চলে যাচ্ছি ইমেজ রাউন্ড।
এই রাউন্ডে 5টি ছবি থাকবে, প্রত্যেকটি ছবি থেকে 3টি প্রশ্ন করা হবে, কোনো মাইনাস পয়েন্ট থাকবে না, চ্যালেঞ্জ করার কোনো অপশন নেই। এবারে চলে যাচ্ছে আমাদের হাই স্কোরার আলামিনের কাছে। আলামিন, এখানে রয়েছে নবাব সিরাজউদ্দৌলা, বাহাদুর শাহ জাফর, টিপু সুলতান, নবাব সলিমুল্লাহ এবং মসজিদে আকসা। কোন বিষয়টা থেকে আপনি প্রশ্ন নিতে চান?
টিপু সুলতান।
আপনার কাছে প্রথম প্রশ্ন, টিপু সুলতান কোন রাজ্যের শাসক ছিলেন?
ভারতের দক্ষিণ অংশের মহীশূর।
উত্তর সঠিক। চলে যাচ্ছি পরের প্রশ্নে। টিপু সুলতান কাদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হন?
ইংরেজদের বিরুদ্ধে।
ইংরেজদের বিরুদ্ধে। উত্তর সঠিক। আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, টিপু সুলতান কত সালে জন্মগ্রহণ করেন?
1750 সালে।
সঠিক উত্তর। এবারে চলে যাচ্ছি পরের প্রতিযোগীর কাছে। ওবায়দুল্লাহ,
নবাব সিরাজউদ্দৌলা থেকে প্রশ্ন করুন।
আপনার কাছে প্রথম প্রশ্ন, নবাব সিরাজউদ্দৌলার মায়ের নাম কি?
আমিনা।
উত্তর সঠিক। কত বছর বয়সে তিনি সিংহাসনে আরোহণ করেন?
23 বছর বয়সে।
উত্তর সঠিক। নবাব সিরাজউদ্দৌলার হত্যাকারী কে?
পাস।
নবাব সিরাজউদ্দৌলার হত্যাকারী আপনারা জানেন মোহাম্মদী বেগ। আমাদের পরের প্রতিযোগী হুমায়রা আফিয়া,
মসজিদে আকসা।
আপনার জন্য প্রথম প্রশ্ন, মসজিদে আকসা কে নির্মাণ করেন?
সুলাইমান আলাইহিসসালাম।
উত্তর সঠিক। মসজিদে আকসা কোথায় অবস্থিত?
জেরুজালেমে।
মসজিদে আকসা জেরুজালেমে অবস্থিত। উত্তর সঠিক। মসজিদে আকসার মিনার কয়টি?
4টি।
উত্তর সঠিক। অভিনন্দন আপনাকে, আপনি তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। প্রিয় দর্শক, এবারে চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রতিযোগীর কাছে। আমাদের পরবর্তী প্রতিযোগী ইশতিয়াক।
নবাব সলিমুল্লাহ।
নওয়াব সলিমুল্লাহর প্রকৃত নাম কি?
নবাব খাজা সলিমুল্লাহ।
উত্তর সঠিক। নওয়াব স্যার সলিমুল্লাহ কোন আন্দোলনের সাথে জড়িত ছিলেন?
বঙ্গভঙ্গ।
উত্তর সঠিক। নওয়াব সলিমুল্লাহর পিতার নাম কি?
আহসানুল্লাহ।
উত্তর সঠিক, খাজা হাসানুল্লাহ। অভিনন্দন আপনাকে তিনটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। এবারে চলে যাচ্ছি আমাদের সর্বশেষ প্রতিযোগী নেসার উদ্দিনের কাছে। বাহাদুর শাহ জাফর কত সালে ক্ষমতাচ্যুত হন?
1857 সালে।
উত্তর সঠিক। চলে যাচ্ছে পরের প্রশ্নে, তাকে কোথায় নির্বাসনে পাঠানো হয়?
পাস।
তাকে নির্বাসনে পাঠানো হয় রেঙ্গুনে, বর্তমানে মিয়ানমার। বাহাদুর শাহ জাফরের স্ত্রীর নাম কি?
পাস।
বাহাদুর শাহ জাফরের স্ত্রীর নাম জিনাত মহল। প্রিয় দর্শক, এরই সাথে শেষ হলো আমাদের ইমেজ রাউন্ড, অর্থাৎ ছবি থেকে প্রশ্ন। এবারে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। আপনারা দেখছেন Momtaz Mehedi Islamic Talent 2016 powered by Sanjen International. সাথে।